জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ সারা দেশের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে দোয়া ও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় প্রধানমন্ত্রী সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ উপলক্ষে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে Bangladesh বুদ্ধিস্ট ফেডারেশনের উদ্যোগে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংসদ সদস্য সেলিম মাহমুদ, আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য গোলাম রব্বানী চিনু ও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা রাহুল বড়ুয়া সহ বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দ। এদিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ মিরপুর ব্যাপটিস্ট চার্চে প্রার্থনা সভার আয়োজন করা হয়। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা এবং দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়।